হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে দেখতে পাচ্ছেন আমরা কুল বাগানে আসছি বিশেষ কারণে এবং আপনাদের জানানোর কারণে আমরা এই কুল বাগানে আসছি। কিছু কিছু জিনিস আপনাদেরকে দেখাবো এবং ভাই আছে, ভাইয়ের সাথে আমরা কথা বলবো, মানে কুল মালিক আর কি। তা একটা জিনিস অবাক হয়েছি আমি, এই দৃশ্যটা কিন্তু আগে কখনো দেখি না, আজ ফার্স্ট টাইম কিন্তু দেখছি। দেখেন, এই দেখেন, এই দেখেন কুলও আছে, অনেকে কুল বলে, অনেকে আবার বড়ই বলে। তা আপনারা কি বলবেন, মানে কি বলেন সেটা কিন্তু আমাদের কমেন্ট বক্সে অবশ্যই বলে দিবেন। এই দেখেন কুল হচ্ছে, আবার কিন্তু এই দেখেন ফুলও হয়েছে। তা আমরা ভাইয়ের কাছে মানে শুনবো এটা কি বারো মাসই, কারণ আমরা জানি না বলি, তাই সেটা আপনাদেরকে জানাবো ভাইয়ের কাছ থেকে। তা আমার যতটুকু মনে হচ্ছে এটা কিন্তু বারো মাসই, এবং ভাইয়ের কাছে যতটুকু শুনলাম সেটা হলো ভাই কিন্তু এই কুল গাছ মানে কুল যে চারা থাকে, ছোট ছোট চারা, সেগুলো কিন্তু ভাই কিন্তু সেল করে থাকে বাংলাদেশের চৌষট্টি জেলা, যেখানে আপনার যে প্রান্ত থেকে ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারেন। আমি ডিসপ্লেতে অবশ্যই নাম্বার দিয়ে রাখবো, আপনারা অবশ্যই সেই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডার করলে আর ওই নাম্বারের ডিটেল আপনারা ভাইয়ের কাছ থেকে কিন্তু শুনে নেবেন ইনশাল্লাহ। তা আমরা ভাইরা ইনশাল্লাহ এখন ডাকবো, ডেকে আমরা সবকিছু শুনবো, বুঝবো, তারপরে কিন্তু আহ আপনারা অর্ডার করতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তা আমি শুনতে চাচ্ছি যে আপনার এই কুল বাগানটা মোট কয় বিঘা হতে পারে?
এটা আছে দেড় বিঘা, আর ওখানে আছে সাত বিঘা, ও বাসায় সাত বিঘা আছে।
দেড় বিঘা। মানে ওই বাড়ি কি আছে আরো সাত বিঘা? ও, তা যাই হোক মাশাল্লাহ দেখতে পাচ্ছেন প্রায় দশ বিঘা ধাক্কা। তা মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। তা আপনি যে কুল চাষ করছেন, আবার দেখছি ফুল আসছে, আবার দেখছি ফল আছে, মানে এর রহস্য?
এটার মূলত রহস্যটা হচ্ছে এই যেটা, এটা বড়িটা আগাম বড়ই। এটা যে প্রথম ধরছে, ধরার পরে আবার ওই ফুল আছে, এই গুটি দাঁড়াচ্ছে। এই প্রথম বড়িটা আপনার ফার্স্ট চান্সে যখন বাজারে ওঠে তখন এটাই ফার্স্ট, এটা সর্বোচ্চ দামে বেচা যায়। আর পরে যেটা হয় এটার মূলত দাম কম। তো পরে যেটা হয় ওটা আলহামদুলিল্লাহ যা হয় সেটাই বেনু, কিন্তু মূলত দাম হচ্ছে এটা আগাম জাতের। এইটা এটা আল্লাহ দিলে এত সুন্দর হয়েছে যে ফার্স্টটাই বাজার পাওয়া যাবে এবং ভালো দামেই বেচা।
আমি আর একটা জিনিস জিজ্ঞেস করতে চাচ্ছি, সেটা হলো এই এক বিঘাতে মানে কুল বাগানে কত খরচ হতে পারে সার কীটনাশক দিয়ে?
এক বিঘা জমিতে আপনার চারা কিনা, চারা তো মূলত বেশি খরচ না, ওই জন্মজুরি দিয়ে খুব বেশি যে মহামারী খরচ, ধানের চেয়ে হালকা একটু বেশি খরচ হয়। আর নিজে পরিশ্রম করতে পারলে সেটার থেকে সাশ্রয় পাওয়া যায়। তবে আলহামদুলিল্লাহ প্রথম বছরেই কুল পাওয়া যায়।
যাক মাশাল্লাহ।
আর কুলটা প্রথম বছর থেকে দুই তিন বছর যে কুলটা পাওয়া যায়, এই কুলটা সর্বোচ্চ ফাঁস হয় এবং আগাম টাকায় বেচা যায়।
এটা এটা কি আপেল কুল?
এটা এটা বল থাই আপেল আছে না, সে থাই আপেল বলে এটা।
ও আচ্ছা, এগুলোর দাম কেমন হতে পারে?
এটা আজকে এবং কালকে যে পার্টিটা আইছিল ওনারা দুইশো তিরিশ টাকা করে বলছে।
এখন থেকে যেটা লাল লাল হয়েছে এগুলো ভেঙে দিলে বেশি বেশি দুইশো তিরিশ টাকা করে ওইখান থেকেই নিয়ে যাবে কেজি।
কেজি ভাইয়া।
এবং যারা নতুন আগ্রহ করতে চাচ্ছে এবং কুল মানে পুঁততে মানে কুলের চারা, তারা কি লাভবান হতে পারবে?
জি, ইনশাল্লাহ লাভবান হতে পারবে, কুল গাছের কোনো লসের সংখ্যা নাই।
মানে টোটাল মানে এক বিঘেতে, আমি এক বিঘের হিসেব করি, এক বিঘেতে কত ইনকাম হতে পারে আর কত খরচ হতে পারে? ফিফটি হবে না মানে তিন পার্সেন্ট এক ভাগ হবে?
এটা আশা করা যায় আমার এই এক আঠাশ কাঠা ভুঁই আছে, এক বিঘা আট কাঠা ভুঁইতে তিন লাখ টাকা টাকা বেচা যাবে ভালোভাবেই।
আর খরচ কত হইতে পারে?
আর খরচ কত, ওই আপনার আশি হাজার না পঁচাশি হাজার টাকা খরচে আছে
হ্যাঁ, তাহলে আমরা ধরে নিব ইনশাল্লাহ যে তিন ভাগের এক ভাগ খরচ, দু ভাগ কিন্তু লাভ।
লাভ।
তার মানে বুঝতে পারছেন যে কুল করলে কিন্তু অনেকে খুব কম করে, আহ প্রায় একশো ভাগের মধ্যে দশ পার্সেন্ট মানে কুল চাষ আমরা দেখে থাকি। কিন্তু আমি সচরাচর দেখি না, কিন্তু আমি ধান চাষই দেখি। তাহলে বুঝতে পারছেন যে এক চাষি কিন্তু আহ কুল গাছ করে এবং এই কুল চাষি তারা কিন্তু লাভবান কিন্তু প্রচুর পরিমাণে, মানে ধানের চেয়ে কিন্তু ডবল লাভ। তা আপনার ঝাড়া কিন্তু আর আরেকটা বিষয় ভাই, আপনি কি হলো ওই চৌষট্টি বাংলা, আমি শুনলাম বাংলাদেশের চৌষট্টি জেলায় নাকি আপনি হলো এই কুল গাছের চারা বিক্রি করে থাকেন।
ঠিক ঠিক। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যদি কেন উদ্যোগ থাকে তাকে আমরা পৌঁছায় দিই।
হ্যাঁ, এটা কি আপনাদের আপনারা নিজে গিয়ে পুঁতে দিয়ে আসেন না তারা নিজ দায়িত্ব হলো পুঁততে?
না, আমরা যত ওখান থেকে চারাটার উপর সাইজ করে তাকে অনলাইন করে পৌঁছায় দিতে পারি। পোতার নিয়ম বলে দেব, তারা সেই নিয়মে পুঁতবে। আর যদি আমাদের এখান থেকে লোক নিয়ে যেতে অনেক টাকা খরচা হয়ে যাবে। কুল পোতা গাছ পোতা কোনো মহামারী ঝামেলা না, জমি প্রসেস করে কুল গাছ মারা যায় খুব কম।
হ্যাঁ, আর একটা আর একটা জিনিস একটু ক্যামেরাটা গুড়াই ধরি। এই ভাই, এই যে আপনি যে গুড়ার ছালগুলো তুলে ফেলছেন, এটা কি কারণে?
ওইটা ওইটা যদি ছাল তোলা হয় তাহলে কুলটা দূরত্ব মোটা হয় এবং কালার আসে, কুলের সাইজটা সেই আকারে মোটা হয় এবং কালার আসে। আর গাছে যদি জোর থাকে, জোর কমানোর জন্য ওই ছালটা কাটা হয়।
ও আচ্ছা, দেখতে পাচ্ছেন কোন পদ্ধতিতে কিন্তু ভাইরা চাষবাস করছে, মানে একেবারে মনে হচ্ছে হাট ঘাট বেঁধে মানে একেবারে লাভছে এই জায়গায়।
আর তো চাষি ভাই।
এই ছালটা কাটার উদ্দেশ্য এখানে ধরো, এই ছালটা না কাটলে কুলটা ঠিক এরকম হয়ে লাল হয়ে ঝরে যাবে। আর ছালটা কেটে দিলে ছালটা কেটে দিলে এই রোগটা আলহামদুলিল্লাহ থাকবে না। তার জন্য ছালটা কেটে দেয়া। তো ছালটা ওতে আগামও কাটা যাবে না, বেশি পরেও কাটা যাবে না। ও ঠিক কুলের সাইজ যেরকম দেখছেন এরকম সাইজ হইলে কাটা বেটার হবে, অ্যাকুরেট হবে।
কাটার পরে আপনি
তা যাই হোক, আমরা ভাইয়ের কাছে শুনলাম, সবকিছু বুঝলাম। আপনারা যদি কেউ আগ্রহ করতে থাকেন মানে কুল কুল গাছ মানে আপনার চারা মানে এবং বাগান করবেন, কুল বাগান, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন এবং ডিসপ্লে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আপনারা জানবেন, শুনবেন, তারপরে হাটঘাট বেঁধে তারপর লাভবেন ইনশাল্লাহ। কিন্তু লাভ ছাড়া ক্ষতি না। যাই হোক ভাই, ভালো লাগলে ইনশাল্লাহ আহ আপনার সাথে আবার দেখা হবে পাকার সময় ইনশাল্লাহ আমরা আসবো
ইনশাল্লাহ, দেখা তো অবশ্যই। হ্যাঁ অবশ্যই আসবেন এবং কুল খেয়ে যাবেন, দাওয়াত দেয়া থাকলো, আসবেন আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ। তা যাই হোক, আমি বুঝলাম ভাইয়ের মন মানসিকতা অনেক সুন্দর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।